ছাউনি তোলো রঘুবন, ছাউনি তোলো।
একই
ভুল করেছি, এদেশ আমরা লুণ্ঠন করব না। কারণ এ অযোধ্যা, এইখানে একদিন রাজা রামচন্দ্র রাজত্ব করত। দেখো দেখো, জনম দুঃখিনী সীতার অশ্রু জলে এখানকার মাটি এখনো সিক্ত হয়ে আছে। মারাঠা দস্যু মহাদাজি সিন্ধিয়ার আগমন বার্তা শুনে অযোধ্যাবাসীরা উদ্দ শ্বাসে পালাচ্ছে। অযোধ্যার মা লক্ষ্মী বুঝি দীর্ঘ নিঃশ্বাস ফেলছে। থাকো থাকো অযোধ্যা, সুখে থাকো, এর এক কণা শস্য নিয়েও আমি আমার হস্তকে কলঙ্কিত করব না। ছাউনি তল রঘুবন, ছাউনি তল।
তাহলে আমরা যাবো কোন দিকে?
বাংলার দিকে
বাংলার আছে কি? ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে প্রজারা সর্বশান্ত হয়েছে।
প্রজারা সর্বশান্ত হয়েছে। জগৎ ছেড়ে ধনভাণ্ডার তো শূন্য হয়ে যায়নি। রাজবল্লভ ভূমিচাঁদের শয়তানের লভ্যাংশের কোটি কোটি টাকা তো সব ফুরিয়ে যায়নি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজকোষ আর হেস্টিংসের চুরি করা অর্থ সবই তো বিলেতে চালান হয়ে যায়নি।
আপনি কি বাংলার উপর ভাস্কর পণ্ডিতের হত্যার প্রতিশোধ নিতে চান?
না রঘুবন না, নিরীহ বাঙালি সোনার খেতে বর্গীয় বর্গীয় বঙ্গপাল ছেড়ে দিয়ে ভাস্কর পণ্ডিত যে বিভীষিকার সৃষ্টি করেছিলেন, মৃত্যু দিয়ে তিনি তার প্রায়শ্চিত্ত করে গেছেন। আমরাও যাব, আরো প্রায়শ্চিত্ত করব। বাংলার নুন খেয়ে যে বাংলার বুকে ছুরি বসিয়েছে তাদেরকে টাকার গদিতে বসে আমি দাঁত বের করে হাসতে দেব না। চলো।
বাংলায় না গেলেই ভালো হতো সর্দারজি।
কেন?
দিল্লির সম্রাট আপনাকে ধরবার জন্য চারিদিকে জাল পেতে রেখেছে। আজ পর্যন্ত আপনাকে কেউ বন্দী করতে পারেনি, কিন্তু হেস্টিং
হেস্টিংস, হেস্টিংস আমাকে বন্দি করবে, তারপরে তার কাঁধে মাথা থাকবে। তবে তবে তুমি আছো কেন রঘুবন?
সর্দারজি, ইংরেজরা সংখ্যায় ক্ষুদ্র, কিন্তু শক্তিতে ক্ষুদ্র নয়। আর হেস্টিং যেমন দেখতে কঠিন তেমনি নিষ্ঠুর।
তবে চলো আগে হেস্টিংসের লোহার সিন্দুকটা হালকা করে আসি, তারপর জগৎ ছেড়ে আতিথ্য গ্রহণ করব।
আমি ভাবছি সম্রাট শাহ আলম
শাহ আলম, শাহ আলম আমাকে দেখবার জন্য বেড়ে ব্যাকুল হয়ে উঠেছে। তারপর অনেক রাজ্য আমি লুণ্ঠন করেছি কিনা। শাহ আলমের স্বাদ আমি অপূর্ণ রাখবো না। বাংলার কাজ শেষ করে আমি দিল্লিতে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করব।
সাক্ষাৎ করবেন দিল্লির শাহের সঙ্গে?
হ্যাঁ, তার কিছু ব্যক্তিগত সম্পত্তি আছে, ওই অকর্মণ্য বিলাসী বাদশাহ হাত থেকে ইংরেজরা সেগুলো ছিনিয়ে নেবে। সুতরাং আমি তার আমার রাজভান্ডারে এনে নিরাপদে রক্ষা করব। তুমি কি বলো?
আপনি কি বলেন, আমি কিছুই বুঝতে পারি না। সম্রাট যদি আপনাকে বন্দী করে।